সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা। এই দুই বিষয় আলাদা মনে হলেও প্রকৃত অর্থে তারা গভীরভাবে পরস্পর।
শিবগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস ২০২৬ উদযাপন। বিস্তারিত থাকছে এম.এস. সুমনের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে যথাযোগ্য মর্যাদায় জাতীয় সমাজসেবা দিবস ২০২৬ উদযাপন করা হয়েছে। শনিবার ৩ জানুয়ারি ২০২৬ সকাল ১০টা ৩০ মিনিটে উপজেলা পরিষদ মিলনায়তনে আত্ম অনুসন্ধান শীর্ষক আলোচনা সভা ও হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা নুরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আশিক আহমেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব তৌফিক আজিজ, সহকারী কমিশনার ভূমি, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মিজানুর রহমান এবং উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ কাজল রানা। আলোচনা সভায় বক্তারা বলেন, সমাজের পিছিয়ে পড়া ও অসহায় মানুষের জীবনমান উন্নয়নে সমাজসেবা কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আত্ম অনুসন্ধান ও নৈতিক মূল্যবোধ চর্চার মাধ্যমে একটি মানবিক, কল্যাণমূলক ও সমতাভিত্তিক সমাজ গঠনে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনুষ্ঠান শেষে সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে প্রতিবন্ধী ও অসহায় ব্যক্তিদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন জাতীয় দৈনিক অভয়নগর পত্রিকায়।
সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণে কাজ করা। এই দুই বিষয় আলাদা মনে হলেও প্রকৃত অর্থে তারা গভীরভাবে পরস্পর সম্পর্কিত। কারণ সমাজসেবা অধিদপ্তরের কার্যক্রম সফল করতে হলে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের আগে নিজেকে জানা, নিজের দায়িত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা অর্জন করা এবং নিজের প্রতি সরকার
শুধুমাত্র সমাজসেবা বলতে কিন্তু ধর্মীয়, সাংস্কৃতিক, নৈতিক, আর্থিক, সামাজিক, পারিবারিক সকল ক্ষেত্র থেকেই চিন্তা করতে হবে। এবং এটা যদি আমরা প্রাচীন কোনো একটা কোথা থেকে শুরু হচ্ছে এর কথা চিন্তা করি, স্বাধীনতা পরবর্তী যুগে।
কোনো কাজে কখনো দিতে পারবো না, আমরা যুক্ত হতে পারবো না। সবসময় আমরা এমনভাবে চলবো যে পরের অনুভূতি, মূল্যবোধ, শক্তি।